Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন ভিটামিন সি বেশি খেলে কোন রোগ হয়? আপনি কি জানেন চা গরম করে খেলে কি হয়? আপনি কি জানেন বেশি ডিম খেলে কি হয়? আপনি কি জানেন চুলে সরিষার তেল ব্যবহার করলে কি হয়? আপনি কি জানেন রাতে আম খেলে কি হয়? আপনি কি জানেন তুলসী ভেজানো পানি খেলে কি হয়? আপনি কি জানেন রাতের খাবার দেরিতে খেলে কি হয়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিটামিন সি বেশি খেলে কোন রোগ হয়? Option A diabetes, option B asthma, option C allergy, option D কিডনিতে পাথর। সঠিক উত্তর অপশন ডি কিডনিতে পাথর। অজানা কিছু তথ্য। কোন কোন খাবারে ভিটামিন সি আছে? এক কমলা, দুই মাল্টা, তিন আঙুর, চার পেঁপে, পাঁচ আনারস, ছয় জাম, সাত কলা। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চা গরম করে খেলে কি হয়? অপশন এ ডায়রিয়া কমে, option B cancer, option C acidity, option D diabetes. সঠিক উত্তর অপশন সি অ্যাসিডিটি।
বেশি ডিম খেলে কি হয়? অপশন এ হার্টের ঝুঁকি, অপশন বি কোলেস্টেরল কমে, অপশন সি ওজন কমে, অপশন ডি রক্তের শর্করা কমে। সঠিক উত্তর অপশন এ হার্টের ঝুঁকি। চুলে সরিষার তেল ব্যবহার করলে কি হয়? অপশন এ চুলের বৃদ্ধি কমে, অপশন বি চুল পড়া রোধ করে, অপশন সি খুশকি তৈরি করে, অপশন ডি চুলের জন্য ক্ষতিকর। সঠিক উত্তর অপশন বি চুল পড়া রোধ করে। অজানা কিছু তথ্য। কোন খাবার খেলে চুল পড়া প্রতিরোধ করে? এক ডিম, দুই গাজর, তিন পালং শাক, চার মিষ্টি আলু, পাঁচ মসুরের ডাল, ছয় দই, সাত বাদাম। রাতে আম খেলে কি হয়? অপশন এ সুগার লেভেল কমে, অপশন বি হজম ক্ষমতা বাড়ে, অপশন সি ক্যালোরি কমে, অপশন ডি ওজন বৃদ্ধি। সঠিক উত্তর অপশন ডি ওজন বৃদ্ধি। অজানা কিছু তথ্য। আম খাওয়ার উপকারিতা। এক, বমি বমি ভাব দূর করে। দুই, যকৃতের সমস্যা দূর করে। তিন, ঘামাচি প্রতিরোধ করে। চার, রক্তের সমস্যা দূর করে। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, ডায়াবেটিস প্রতিরোধ করে। সাত, শরীরে লবণের ঘাটতি দূর করে। তুলসী ভেজানো পানি খেলে কি হয়? অপশন এ রক্তচাপ বৃদ্ধি, অপশন বি মানসিক চাপ, অপশন সি ইমিউনিটি বাড়ে, অপশন ডি হজম ক্ষমতা কমে। সঠিক উত্তর অপশন সি ইমিউনিটি বাড়ে। অজানা কিছু তথ্য। তুলসী পাতার গুণাগুণ। এক, কোলেস্টেরল কমায়। দুই, সুগারের মাত্রা কমায়। তিন, দৃষ্টিশক্তি বাড়ায়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পাঁচ, হজম শক্তি উন্নত করে। ছয়, প্রদাহ কমায়। সাত, স্ট্রেস কমায়। রাতের খাবার দেরিতে খেলে কি হয়? অপশন এ ঘুম ভালো হয়, অপশন বি কিডনিতে পাথর, অপশন সি ওজন কমে, অপশন ডি অ্যাসিডিটি।
সঠিক উত্তর অপশন ডি অ্যাসিডিটি। অজানা কিছু তথ্য। যে খাবার খেলে অ্যাসিডিটি হয়: এক চিপস, দুই কফি, তিন কমলার জুস, চার মিষ্টি, পাঁচ ভাজা পোড়া, ছয় বাদাম, সাত মটরশুঁটি।